দেখি আর তাইন তো খাইয়া ট্রাই করা। ও দেখো নেপোলিয়ান আইসক্রিম খাইরা যে মজা মজা নি, আলহামদুলিল্লাহ।
ওটা তো খারাপ না, আলহামদুলিল্লাহ।
ও তো ভাই বোন একটা মজা আছে না, আমার হাজবেন্ডেও খাইরা। আইলাম ফার্ম ফুডের দৌড়র খান্দাত আমরা, তো তারা বাপ্পু আগে আগে জিবের জিবের লইলিমু হালাল পাইছি, মানে হালাল লেখা বাই বাইনেন। তো কত দিনে আসানছে ফার্ম ফুডও আর নাইলে আস না কিতা,
And you get you get three of these for ten pounds.
কিন্তু লাভ আছে তিনটা চাউল সেল শুনলাম কই। আমরা গার্ডেনিং করিয়া এখন যাইরাম বারা, তো কই যাইরাম বাই বিনেন দেখতে থাকো, লগে থাকো আর বনের ভিডিও ফুল ওয়াচ করো। সারাদিন গার্ডেনিং করে ক্লান্তি শেষে আইলাম বারা, তো বারা খাইমু আইসক্রিম আইসক্রিম ইনশাল্লাহ। গরম লাগে, মোটামুটি গরম লাগে রাখি একলাখান। আর বারার ওয়েদার মাশাল্লাহ মিষ্টি মিষ্টি ওয়েদার, একলাখান কাউলি আছে আর আবার বাতাসও আছে খুব সুন্দর। আইলাম আমরা ফার্ম ফুডও আর একবারে খালি, এখন হয়ে গেছে বিকাল। আইলাম ফার্ম ফুডের দৌড়র খান্দাত আমরা, তো তারা বাপ্পু আগে আগে জিবের জিবের হ্যালো কো সালাম আলাইকুম। আমার জিবেরে টলি উলি লইলছে নানি জিবে হ্যান্ড টলি হেলাইছে। আর আইলাম আমরা ফার্ম ফুডও ভিতরে। বেশি শপিং না, ছোটো মোটো শপিং। আজকে চিকেন ব্রেস্ট নিতাম আমি, একটা বানাই, আমার হয়তো বালা পায় চিকেন কাবাব বানাই, হে যে বালা পায়। তো হে আগে বাড়ি আইয়া হামাইছে না নেবু কিতা নিতাই দেখো তাই না হামাইরা আস্তে আস্তে, আর আমরা এই আগে হামাই গেছি। আমি আস তুকাইরাম আর তুমি তুকাইরা চিকেন ব্রেস্ট। দেখো ভাই ভাই আস তুকানিত লাগিয়ে আস পাইলিছি, তো এগুন হালাল আস দেখি হালাল নিয়ে আগে। আমি দুইটা আস লইলিমু, হালাল পাইছি, মানে হালাল লেখা বাই বাই নেন। তো কত দিনে আস আনছে ফার্ম ফুডও, আর নাইলে আস আনে নাই কত দিনের মাঝে। টলি না আনিয়া ও তখন এখন আত লওয়া লাগবো ওদের ফুতা মাটাই অতবার। তো আমি লইলাম আতো
দুইটা ত্রিশ পাউন্ড
দুইটা ত্রিশ পাউন্ড সকালবেলা থাকে ইচ্ছা এখানে ইচ্ছা দুইটা ত্রিশ পাউন্ড বড় ইচ্ছা আছে। চিকেন একটা লইলাম, ওটা খুব মজার চিকেন। ওটা লইমু জুস ট্রাই হরমোনিয়া, হ্যাঁ সৰুতে খাইলে খাই।
নয়া পাইছি নয়া নাই।
চিকেন শর্মা, চিকেন শর্মা লইলে দুইটা লো না একটা লইলে
ও আস্তে করে দিয়েছে whole piece.
দেখি চিকেন শর্মা একটা হালাল হনো হালাল লেখা এটা লইল, এটাও মজা আছে লাগে।
Put that one there, yeah?
এটা চাওয়া নি না কিতা,
And you get you get three of these for ten pounds.
কিন্তু লাভ আছে তিনটা দশ pound.
Chinese and flame
Chinese salty sauce
peanut
ওগুলো লইলেই দাও। ফার্ম আইলে একটা নিশা থাকে, একটা বাদে একটা লইলেই নিশার জ্বালায়। তা আমার টলিও ভরি গেছে, তারটাও ভরি গেছে। বাস্কেট টলি নাই বাস্কেট। তোমরা আঠি আঠি মনে হয় ঠিলো যাইমু কিনা। আইসক্রিম কিনবাই? হ্যাঁ আইসক্রিম কিনবাই নি? আইসক্রিম লইবাই নি না যাইতাম গিয়া? হ্যাঁ
Quality.
তাহলে আর বইতে আর মা যাইতাম টলি নাই না, এখন অবস্থা কিতা না আর তুই জামা যাইতাম কি আর একবার আইব না আইও। ও দেখো থানার শপিং করা শেষ হয় না। চিপস লইলাম নানি, তখন টলি তো আমি কেন হাত লইতে পারতাম না, তুমি লইতে পারবে। আর আমার খানাও তো তুই আইছি। বোয়া বউই শুরু। খাইতে হইলে কষ্ট করা লাগবো না নি। তান্ডে কত কান দিলে আইছে এত। ইয়া আল্লাহ, তেল কত করি? ফার্মফুডের তেল সিক্স নাইনটি নাইন করে।
Six ninety nine. But olive oil, kita sunflower oil again.
ও চাউল সেল শুনলাম কই লাইলা বাসমতি দুইটা পঁচিশ পাউন্ড টেন কেজির সেল সেল চাউল সেল লাইলা বাসমতি সেল। যারা আইন ফার্মফুড তাই নিতে পারবা না নি। আর জাজমিন নাকি তো এটার নাম, এটা নিয়ে একবার ঠগা খাইছিলাম বিরিয়ানি চাউল ভিতরে জাজমিন। তারা বাপুয়া হাউস সাইড শপিং শপিং আর একটা লো এখন আইসক্রিম লইলাম, কেক আইসক্রিম সব তো আছে। কেক ও কেক মজা, নিউ ইয়র্ক চিজ কেক একটা লইলাম, স্ট্রবেরির একটা লওয়া লাগবো, দুইটা লইলাম। এখানেও মজার মজার আইসক্রিম, আমার ফেভারিট আইসক্রিম হইল একটা। আর এগুন তো উপায় নাই আমার ইসরার আর আমার হাজব্যান্ডের লাগে এগুন।
কোথায় নিতে গেলে
হ্যাঁ লইলাও যেগুন ভালো লাগে লইলাও।
Cookie dough.
হইলো ম্যাঙ্গো ফ্লেভার, তো আমরা চুজ করো যেটা নেওয়া হইব।
Banana.
Any two four five pound একটা স্টার লাগে বেটার হইব। বেশ আমরা টলি তো আইছি, টলি নাই বাস্কেট। আর আমরা রাতে রাতে লইয়া এখন যাইলাম কি সকল রাতে রাতে লইলাম। হ্যাঁ
To this if
কিতা ইচ্ছা নেপোলিয়ান একটা ট্রাই করতে তাই না?
is one pound.
আচ্ছা, এটা ওয়ান পাউন্ড নেপোলিয়ান একটা ট্রাই করবা আমরা। তো যারা খাইতা ট্রাই করবা লইলা।
Go, let's go.
তুমি অতটা লইতে পারতে না, টু মাচ পড়ে গেছে অলরেডি। তুমি লইবে এখিলা দেখছো আজকে বাই বিনেন টলি না নিয়া আমরা বাস্কেট আনিয়া বড় বিপদ পড়ছি। এখন আমরা যাইরাম গিয়ে আস্তে আস্তে ঠিলো। ও আমরা শপিং টপিং লইয়া আমরা বইছি সপ্তাহ। আমরা সপ্তাহ এখন একটা একটা করিয়া রাখলাম।
ভালো
আমার যে বেরোও সপ্তাহ রাখে সুন্দর করে। শ্যাম্পুর তেন তেলও লইলাম, তেল সেইল আছে বালা দামে আছে। হ্যাঁ, ও ice cream Napoleon
We should go four, is it, Abba?
Waffle.
waffle ice cream. তো আমরা খুলিলাম বক্সটা কিন ওদের যে গাড়ি আর জানলাম না মজা নি, তো ট্রাই করি পাইবই নাই দেখি।
খারাপ না,
আর তাইন তো খাইয়া ট্রাই করা। ও দেখো নেপোলিয়ান আইসক্রিম খাইরা যে মজা মজা নি, আলহামদুলিল্লাহ।
ওটা সাইজ তো খারাপ না, আলহামদুলিল্লাহ।
ও তো বাই বাই নাই একটা মজা আছে না, আমার হাজবেন্ডেও খাইরা। আর one pound Napoleon ice cream তো ফ্রামফুটও দেরি না করি আইবা খাইতা, যারা খাইতে চাইন পাইবা আইবা।
ওয়ান পাউন্ড না না
আর বইনেও খাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
Appa.
কিবা মজা নেই একটা ইয়ামিনি নাম কি আইসক্রিমের কৌছেন
I. I. F.
খোতে সাই করিও না
Waffle ice cream.
সাই।
শান্তি না,
হুম
Okay, so okay.
মজা তো।
শান্তি না যে
হুম হুম কাটা কাম করে না
এটা আমাদের না দুজন দুজন
জুবেরে লই আইব না খাইলে এবার না।
হ্যাঁ
ওকে আমি গিয়ে আগে আনি গিয়ে আগে
হুম না খাই খাই যাবে।
So you get two more. You get.
ইয়াল।